পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
অল ইন্ডিয়া আর্য মহাসভা এবার কলকাতায় কার্যালয় চালু হলো মানিকতলা ব্লাড ব্যাংকের উল্টো দিকে। kolkata কার্যালয় উদ্বোধন করেন দলের সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারী। পশ্চিমবঙ্গের রাজ্য কমিটির কার্যকরী সভাপতি ও kolkata হাইকোর্টের প্রাক্তন বিচারপতি দীপক সাহারায় বলেন,
কাজ করতে হবে তা নয়, তার বাইরে থেকেও যাতে মানুষের জন্য করে সেই জন্য এটা করা। সনাতন ধর্মের যে আদর্শ সেটা সারা পৃথিবী ছড়িয়ে দেওয়ার জন্য এই আর্য মহাসভার প্রতিষ্ঠা করা হয়েছে। এবং এইসব শুনে আমার তখন মনে হলো যে না, কিছুই তো করতে পারলাম না। রামকৃষ্ণদেব বলে গেছেন যে যখন এসেছিস একটা দাগ রেখে যা। কারণ দাগ রাখা তো অত সহজ নয়, তবুও যদি কিছু করা যায়, একা তো কিছু করা যাবে না, একটা কারোর সঙ্গে থেকে কোনো একটা দলের হয়ে কাজ করে যদি কারো কিছু করা যায়, সেই চেষ্টাই আমি তার জন্যই আমি আজকে এই আর্য মহাসভায় যোগদান করেছি।
দ্বার উদ্ঘাটন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অখিল ভারতীয় সন্ত সমিতির প্রদেশ অধ্যক্ষ মহামণ্ডলেশ্বর স্বামী পরমাত্মানন্দজি মহারাজ। তিনি বলেন,
সংস্কৃতির ধারক, বাহক, প্রচারক। যা কিছু পরম্পরা রহিত তা অবেদপন্থী, আমরা তাকে সমর্থন করি না। মনে রাখতে হবে, রাজনৈতিক মত তৈরি হয়, আবার কালের গতিতে তা চলে যায়, কিন্তু সনাতন পরম্পরা তা ছিল, আছে এবং থাকবে। তার সঙ্গে ধর্মের যোগাযোগ প্রত্যক্ষত। ধর্ম কেবল মত নয়, ধর্ম হচ্ছে এমন একটি প্রাণনা, এমন একটি জীবন বোধ যা আবহমান কাল আত্মার উদ্বেজনকে দীপিত করে, তাকে চিহ্নিত করে, পশুকে মানুষ করে, মানুষকে দেবতা করে। যেমন দেবতা আমরা দেখলাম ভগবান শ্রী শ্রী অনুকূল চন্দ্রকে, তাকে বন্দনা করা হলো কি বলে? বন্দে শ্রী পুরুষোত্তমম।
যদি ভারতবর্ষে কোন পুরুষোত্তম থাকেন, দেবতা থাকেন, তিনি একমাত্র অনুকূল চন্দ্র। আমরা আগে এমন বহু প্রচারিত বক্তৃতা মালা শুনেছি এবং সেখান থেকে আমরা পবিত্র জীবন বোধে জারিত হয়েছি যেই কালী, দুর্গা, শিব, কৃষ্ণ সবই প্রভুর দ্বারা সৃষ্ট। প্রভু অনুকূল চন্দ্রই এদের সৃষ্টি করেছেন, এদের চালনা করেছেন। এবং এই যে চতুর্যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি, তা প্রভুর দ্বারাই পরিচালিত হচ্ছে। এর আগে পূর্ববর্তী বক্তার কাছ থেকে আমরা জানলাম যে কেমন করে দেশের উন্নতির জন্য যে রাজনৈতিক পরম্পরা, সেইখানে তিনি সরাসরি তার প্রতিনিধিদেরকে উৎসাহিত করেছেন দেশের কল্যাণার্থে, দশের কল্যাণার্থে রাজনীতিকে যথাযথ রাজার নীতি করে গড়ে তুলতে। সেই রকমই অনুপ্রেরণা নিয়ে আমার পাশে বসে রয়েছেন বিভাস অধিকারী মহাশয়। তিনিও একটি রাজনৈতিক দলে আজকে সূত্রপাত করলেন। আমরা দেখব পিছনে প্রভুর দিব্য দীপিত সেই পরম বিভাসিত মূর্তি, আর তার সামনে রাষ্ট্রপতির চেয়ারে আমার অতি প্রিয়জন বসে রয়েছেন। সেটার জন্য সময় লাগবে, কিন্তু এটা আমরা দেখব। এই রাষ্ট্র প্রভুর উন্নত নীতির দ্বারা পরিচালিত হবে। এই রাষ্ট্রের ব্যবস্থা এবং বিশ্বের সভায় এই রাষ্ট্র একদিন প্রভুর প্রেরণা নিয়ে এবং বিভাসবাবুর হাত ধরে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। সেই আসন লবার দিনে হয়তো এই শরীরটা থাকবে না।
অল ইন্ডিয়া আর্য মহাসভা সর্বভারতীয় সভাপতি শ্রী বিভাসচন্দ্র অধিকারী বলেন,
রজশিলা হলে নারী পুরুষ গ্রহণের বর গ্রহণের উপযোগী অধিকারী। রজশিলা হলে নারী বর গ্রহণে অধিকারী। আপনার দিদিমাকে দেখবেন 13 বছর বয়সে বিয়ে করেছে, ঠাকুমাকে দেখবেন 14 বছর বয়সে বিয়ে করেছে। মহাপুরুষদের আবির্ভাব ঘটেছে বাচ্চা মেয়ের পেট থেকে। কেন 18 করলেন? 18 করলে আপনি কি সব সামাল দিতে পারবেন নাকি? বিয়ে বলতে যা বোঝে মানুষ, বর্তমান দিনে মানুষ এখন আর সেই বিবাহ বোঝে না। বিশেষ রূপে বহন করা সে দক্ষা নারীর ছোঁয়াচিত্র দৃষ্ট চলন আর নারীরা বোঝে না। বিয়ে বলতে যা বোঝে তা কিন্তু হতেই থাকছে, আর তা হতে হতে অনিষ্টকারী ধর্মের বিরুদ্ধাচারী একজন পুরুষের কাছে যখন একটা মেয়ে পড়ছে, তখন তার আরজিকরের মতো ঘটনা ঘটছে। আর এইগুলোকে কন্ট্রোল করতে গেলে কিন্তু প্রশাসন ছাড়া কখনোই সম্ভব না। তাই বিধান বিনয় গ্রন্থে ঠাকুর বিধান ব্যবস্থা কেমন হবে তা নিয়ে হাজারো বাণী, হাজারো নির্দেশ দিয়েছেন, আমরা পালন করলাম না। শ্যামপ্রসাদ মুখার্জিকে ঠাকুর অনুকূলচন্দ্র যা বলেছিল তা যদি করত, আজকে বাংলাদেশের হাল কিন্তু এমন হতো না। এই যে একটা জঙ্গি সংগঠন যারা আজকে হিন্দুকে তাড়ানোর নাম করে বাংলাদেশকে করায়ত্ত করেছে, হিন্দুরা চলে যাওয়ার পর, হিন্দুরা শেষ হওয়ার পর এরা নিজের জাতি মুসলিমদের প্রতিও কিন্তু কামান দাগবে একদিন। কেননা স্বার্থান্বেষী ব্যক্তি স্বার্থের জন্য যারা দেশ শাসন করে, স্বার্থের জন্য যারা মানুষকে ভালোবাসে, তারা কখনো মঙ্গলাকাঙ্ক্ষী হয় না। ইষ্ট শব্দের অর্থ যে মঙ্গল, তা তাদের বোঝার মধ্যে আসে না। তাই এরা কারা? পরম পুরুষ কোনোদিন কোন দেশের বিভাগ, কোন বিবাহ বিচ্ছেদ, কোন অধর্ম, কোন গণহত্যা বা হত্যা, এসবগুলো পছন্দ করেনি। কাজেই একজন মুসলমান তার সামনে যদি 1000 হিন্দুকে কাটা হয়, ব্লাড বলে উঠবে, ওগো আমার চাই না এমন সাম্রাজ্য, আমার চাই না এমন সম্পদ, আমি আর রক্ত দেখতে পাচ্ছি না। একই রকম ভাবে একজন হিন্দুর সামনে 100 মুসলমানকে কাটলে সেই হিন্দুর মধ্যে যদি একটু মানুষের দাগ থাকে, সেও কিন্তু তাই বলবে, আমার দরকার নাই সাম্রাজ্যের, দরকার নাই অর্থের, আমার মানুষ দরকার। কোন দল শেখাবে এই ধর্ম? কোন দল শেখাবে নিয়ম, ধর্মীয় নিয়ম, ডিভাইন ল? জেনে রাখবেন, গোটা জগৎ, গোটা ইউনিভার্স কিন্তু তার একটা ডিভাইন ল এর উপর নির্ভরশীল, তার উপর চলছে। কম্পিউটারে যদি কোনো ভুল হয় যেমন রেড দেখায়, বহু পুরাতন কম্পিউটার হলে যেমন অ্যান্টিভাইরাস লাগাতে হয়, বিশ্ব ডিভাইন ব্যবস্থা আছে, বিশ্ব ঈশ্বরীয় ব্যবস্থা আছে। তাতে যদি ভুল করি তার খেসারত কিন্তু আমাদেরকেই দিতে হবে। বলবেন ঈশ্বরের ইচ্ছাই যা ইচ্ছা তাই হচ্ছে। হ্যাঁ, ঈশ্বরের ইচ্ছায় যেমন সবই হয়, ঈশ্বরের ইচ্ছায় তেমনি কর্মফল ভোগ করতে হয়, এটাও ঠিক। তাই একটা দল দরকার, যে দলের লিডাররা মঙ্গলতন্ত্রী হবে, ইষ্টতন্ত্রী না হলে তুই বৃত্তিতন্ত্রী হবি, বৃত্তিতন্ত্রীর অযুত জ্বালায় স্বতন্ত্রহীন রবি। একটা মানুষ কখনো নিউট্রাল হয় না, হয় সে আকাম কুকাম করবে আর না সে ভালো করবে। জিসাস কি বললো? He she who declares himself or herself that I am neutral, I don't believe him. যে নিজেকে নিউট্রাল ঘোষণা করে আমি তাকে বিশ্বাস করি না। কাজে আমরা বলছি আমরা নিরপেক্ষ নই, আমরা ধর্মের পক্ষে। ধর্ম যেখানে অবদলিত হবে, পদদলিত হবে, আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। হ্যাঁ জানি ক্ষয়ক্ষতি হবে। আপনার বাড়ির ওই বাচ্চা মেয়েটা বাবাকে মৃত্যু মুখে দেখছে, শুয়ে আছে, কে নেবে ওর দায়িত্ব? কোন মহাপুরুষ নেবে? কোন নেতা নেবে? সবাই তো ভোগী। কে যোগী আছে আপনার? কার কাছ থেকে শিখলো ধর্ম? এই অন্যায় করতে হয় না কার কাছ থেকে শিখেছে? রেপ করতে হয় না কোন মহাপুরুষ শিখিয়েছে? কোন নেতা শিখিয়েছে? চুরি করতে হয় না এটা আমরা কার কাছ থেকে শিখতে পেলাম? এগুলো ভালো ভালো জিনিস আমরা কারো কাছ থেকে শিখেনি তো কোনোদিন, শেখাইনি তো কোনোদিন। স্পিরিচুয়াল লিডার তো আমার বাড়িতে নেই, স্পিরিচুয়াল লিডার তো আমার সমাজে নেই। আমরা আদর্শকে ফলো করলাম না। কয়েকটা নীতি কথা, যারা যত বেশি চোর তাদের কাছ থেকে আমরা তত বেশি নীতি কথা শুনলাম, অধর্মের কথা শুনলাম, আর আমরা অধর্ম করলাম, তার ফলাফল আমরা ভোগ করছি।
অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গিদনি সৎসঙ্গ আশ্রমের সম্পাদক শ্রী অভিজিৎ পালিত, শ্রী শুভজিৎ পালিত, সম্পদ নারায়ণ ব্যানার্জি, প্রদীপ মিত্র প্রমুখ। বিভিন্ন জেলা থেকে দলের নেতাসহ উপস্থিত ছিলেন শহর ও জেলার নেতারাও। ATN Bangla, Kolkata.